তো উনিশশো একাত্তর সালে আমরা তো ইতিমধ্যে জামাতকে দেখেছি। জামাতের মতো একটি সংগঠন যারা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যারা কাজ করেছে, যারা বাংলাদেশের মানুষের মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি করেছে, ওই পাক হানাদার বাহিনীর কাছে আমাদের মা বোনদেরকে তুলে দিয়েছে, আমাদের মহান মুক্তিযুদ্ধের যারা যোদ্ধা ছিলেন তাদেরকে ধরে নিয়ে ওই পাক হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছে, আমাদের বুদ্ধিজীবীদেরকে মেরে ফেলেছে, হত্যা করেছে। আজকে যখন ওই জামাত বলে বিভিন্ন জায়গায় গণমাধ্যমে যে আপনারা তো আওয়ামী লীগকে দেখেছেন, বিএনপিকে দেখেছেন, জাতীয় পার্টিকে দেখেছেন, এবার আমাদেরকে দেখেন। এবং এটাও বলেছে কিন্তু যে অতীতের কর্মকাণ্ড দেখে আপনারা করবেন। তো উনিশশো একাত্তর সালে আমরা তো ইতিমধ্যে জামাতকে দেখেছি, আপনারা দেখেছেন না? আমাদের তরুণ প্রজন্ম, আমিও যদিও আমার তখন জন্ম হয়নি, আমাদের তরুণ প্রজন্ম হয়তো বা জানে না অনেক কিছু। তো এই জামাতকে তো নতুন করে দেখার কোনো কিছু নাই। যে জামাত জান্নাতের টিকিট বিক্রি করা শুরু করেছে, যে যে ব্যক্তি এই জান্নাতের টিকিটের বিষয়ে এক চুল পরিমাণ বা এক সেকেন্ডের জন্য যদি কেউ বিশ্বাস স্থাপন করে, তার ইমান নষ্ট হয়ে যাবে। আমরা বাংলাদেশি, আমরা আমাদের এখানে পঁচানব্বই শতাংশ মানুষ মুসলমান, ধর্মভীরু আমরা একটি জাতি, এবং ধর্মীয় স্বাধীনতাকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সবসময় আমাদের সকল কর্মকাণ্ড, সকল কর্মপরিকল্পনা আমরা সাজাই। সেই জায়গাতে এই যে একটি সংগঠন, আপনারা জানেন, প্রতিনিয়ত আমাদের বিরুদ্ধে মিথ্যাচার প্রোপাগান্ডা চালাচ্ছে। তাও কি যে এআই, বিভিন্ন যে ডিজিটাল মাধ্যম, এইগুলোর মাধ্যম দিয়ে তারা, আমি ধরেন একটি কথা বললাম, সেটাকে কাট করে পুরো বক্তব্য না দিয়ে সেটাকে তারা বিভিন্ন